কালোর মাঝেই আলো খুঁজি, খারাপের ভেতর ভালো। দুঃখের মাঝেই সুখ খুঁজে পাই, হরহামেশাই মুক্তির আলো জ্বালো। বইতে পারি বেজায় বোঝা, বাঁকার মাঝেও খুঁজি সোজা। হতাশাই যোগায় আশা, পথের মাঝেই বাসা। থাকতে খাবার নিত্য থাকি রোজা। আলো যতই জ্বলুক নিভু নিভু, জীবন নিয়ে ভাবি না কভু। এই তো বেশ ভালোই আছি, সঙ্গে যদি থাকেন স্বয়ং প্রভু। মরুর বুকে হঠাৎ বৃষ্টি যেমন, ঠিক আমার মাঝে আমি তেমন। ভালোবাসা মনের আশা, থাকতে যে হয় একটি সুন্দর মন। ষড়রিপুর নাগাল টানো, আমিত্বকে আঘাত হানো। পরচর্চা বন্ধ করে মরার আগে মরে, সবার আগে নিজেরে জানো।